কি ভাই কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন? আমরা যদি সহজ কিস্তির সুবিধা, মাত্র এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তি ফোন নিতে পারবেন আমাদের শপ থেকে। সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করার সুবিধা থাকবে। পাশাপাশি এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার সাথে চার বারে আট জিবি র্যাম পর্যন্ত আপ করা যায়।
কিস্তি
ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটো স্পিকার পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে আপনার আলট্রালিংক ফ্রি কল আছে, যেটা আমার নোট ফিফটি, যেটা এখন ফ্ল্যাট ভাইয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের শপ থেকে। আপনার ফার্স্ট অফ অল আপনি দেখবেন লাখ টাকার ফোনে যে ফিচার ফাংশনগুলো ইউজ করে, সেম ফিচার ফাংশন এই ফোনে ইউজ করে আপনার। এই পাওয়ার ব্যাংকটা জাস্ট আপনি পিছনে লাগাবেন আর দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে।
হুম হুম হুম
এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম লেগে থাকবে, লাইটও জ্বলে, এটা মেকানিক্যাল লাইট জ্বলে। অফিসিয়াল ফোন মাত্র উনত্রিশশো টাকা নিয়ে আসবেন। উনত্রিশশো টাকা নিয়ে আসলে আপনি ফোনে সহজ কিস্তিতে নিতে পারবেন। পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ক্যামেরা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন ক্যামেরা খুবই চমৎকার। সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল, ডুয়েল ভিডিও করা, সামনে পিছনে ভিডিও, পোর্ট্রেটে ভিডিও, এআই ইরেজার, অনেক অফার গেমিং ডিভাইস তো চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সুপার
ওই ক্ষেত্রে মাত্র আট হাজার নশো টাকা নিয়ে আসবে। দেখুন বাকিটা মেকানিক্যাল লাইট জ্বলে, প্লাস এখানে কিন্তু আপনি চাইলে ব্লাড প্রেশারটা কাউন্ট করতে পারবেন।
হুম হুম হুম
তো আপনি চাইলে ব্লাড প্রেশার অলরেডি কাউন্ট হচ্ছে, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা হচ্ছে বাঁচতেছেন পকেটে টাকা না, কিভাবে নিব সুপার স্লিম ফোনটা, অফিসিয়াল ফোনটা, আমি বলবো কিস্তিতে নেন। ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন। এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যারা এই ফোনটা কিস্তিতে বা ক্যাশে নেন আপনারা চাইলে sure shot premium quality gift box অফারটা পেয়ে যাবেন।
যেটা
এটা তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, তিনের সাথে তিন বাই ছয় জিবি র্যাম করা যায়। ট্যাবের মধ্যে আপনি সাত হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করে আপনার, পাশাপাশি এগারো ইঞ্চি একটা বিগ ডিসপ্লে পাবেন, যেটা full H D plus resolution display, যেটা নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন। কি ভাই কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন?
জি এইটটি
আমরা যদি সহজ কিস্তির সুবিধা, মাত্র এনআইডি কার্ড আর বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তি ফোন নিতে পারবেন আমাদের শপ থেকে। সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করার সুবিধা থাকতেছে। কিস্তিতেও নিলে আমরা দিচ্ছি গিফট অফার, যেমন একটা গিফট বক্স থাকবে, অথবা একটা Apple earbuds, P nine, smart watch, neck band আর original earphone, O T G cable, pop socket, huge পরিমাণ গিফট অফার থাকতেছে আপনার। তো বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে ফুল ভিডিও দেখেন। আর এইসব অফারগুলো আসতে পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায়? ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বরে আসলে মেট্রো স্টেশন নামে সুন্দর একটা মার্কেট আছে, F S square মার্কেট, ওটা লেভেল সিক্স, লিফটের সিক্স, শপ নাম্বার ছশো একুশ, ANJ gadget.
সো বন্ধুরা, আপনারা চলে আসবেন এএনজি গ্যাজেটে। এএনজি গ্যাজেটে যদি আসেন ইনফিনিক্সের ফোনগুলো পেয়ে যাবেন হিউজ পরিমাণ অফারের সাথে। কিস্তিতে নিলেও কিন্তু ভাইয়ারা দিচ্ছে অফার, এবং এইটা একটা ট্রাস্টেড ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপ। যারা নিতে চান এএনজি গ্যাজেটে অবশ্যই কিস্তির জন্য সর্বোচ্চ সুবিধাটা আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল আমি দেখাবো আমাদের ওয়ার্ল্ডের শুধু ইনফিনিক্সের না, ওয়ার্ল্ডের যে সবচেয়ে যে স্লিম ফোনটা হট সিক্সটি প্রো প্লাস।
হুম হুম
এটাকে স্লিম বলার কারণ হচ্ছে ফার্স্ট অফ অল এটার মধ্যে আপনি five point nine five mm super slim plus একশো পঞ্চান্ন গ্রাম লাইট ওয়েট একটা ফোন পেয়ে যাবেন, যেটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, যেটা ডিসপ্লেতে হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। এটা হচ্ছে one point five K resolution, যেটা হচ্ছে বারোশো ইন্টু সাতাশশো রেজলিউশনের ডিসপ্লে। এটা স্লিম বলার কারণটা হচ্ছে আমি যদি একটু দেখাই, আপনি এটার সাথে কলমের সাথে কম্পেয়ার করতে পারেন। যদি পাশাপাশি দেখবেন কলমের চেয়ে এই ফোনটা স্লিম বেশি আপনার।
ও
ঠিক আছে? তো এটা চমৎকার একটা জিনিস, যারা স্লিম ফোন খুবই পছন্দ করেন, থ্রি ডি কার্ভ ডিসপ্লে phone খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, আমি বলবো বেস্ট হবে এই ফোনটা। পাশাপাশি এত স্লিম করার সত্ত্বেও কোম্পানি এটার মধ্যে ডিসপ্লেতে Corning Gorilla seven I protection দেওয়া, মানে হাত থেকে পড়লে সহজে কিছু হবে না।
হুম হুম
পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ চিন্তা করে পাঁচ হাজার একশো ষাট এমএএইচের একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আপনার। আর এই ফোনটা শুধু আপনার সুপার স্লিম না, পাশাপাশি যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে তারা নিঃসন্দেহে ফোনটা নিতে পারে, কারণ এটা ক্যামেরাতে আপনার Sony IMAX double eight two sensor use করা, যেটা ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা থাকবে তেরো মেগাপিক্সেল। আপনি এটা কিন্তু ব্লগ করা, ভিডিও করা সবকিছু করতে পারবেন। আর ক্যামেরাটা আসলে খুবই দুর্দান্ত।
জোস ক্যামেরা,
আর আমাদের এই ফোনগুলোতে চাইলে ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা, এআই ইরেজার একটা ছবি তুলছেন, অবজেক্ট ইরেজার মধ্যে রিমুভ করা, এই ধরনের নিত্য নতুন অনেক ফিচার এই ফোনটা আপনি পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনে যদি একটু খেয়াল করেন, sound by J B L, J B L S tone use করা, সাউন্ড সিস্টেম খুবই ভালো পাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন পনেরো। বরাবর মতো এই ফোনটা আইপি সিক্স ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলোয় প্রতিরোধক, ঠিক আছে? আর এই ফোনটা চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা হচ্ছে ভাবতেছেন পকেটে টাকা না কিভাবে নিব সুপার স্লিম ফোনটা, অফিসিয়াল ফোনটা, আমি বলবো কিস্তিতে নেন। ওই ক্ষেত্রে মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা আট একশো আঠাইশ ওইটা বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন যেটা ওইটা চব্বিশ হাজার টাকা। তো যারা কিস্তিতে নেবেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা আপনি নয় মাসে ঘরে বসে পরিশোধ করবেন। যারা কিস্তিতে নেবে ফরওয়ার্ড, আমরা যদি হিউজ পরিমাণে ভালো গিফট অফার, যারা কিস্তিতে ফোনটা পারচেস করবে তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ, ভালো কোয়ালিটির গিফট থাকবে। যদি এটা ভালো না লাগে একটা অ্যাপেল ইয়ারবাড সেকেন্ড জেনারেশন, এটা না ভালো লাগে একটা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর এটা সবগুলো কালারে আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ক্যাশে নেবেন তার জন্য ষাটটা আইটেম গিফট থাকবে। তো আপনার ষাট ষাটটা আইটেম গিফট থাকবে, কোয়ালিটিফুল আইটেম, সবগুলো গিফট আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
সাত সাতটা আইটেম।
তারপরে আমি দেখাবো আমাদের নোট সিরিজের মধ্যে নোট ফিফটি, যেটা এখন ফ্ল্যাট ভাইয়া দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন আমাদের সব থেকে আপনার। ফার্স্ট অফ অল আপনি দেখবেন লাখ টাকার ফোনে যে ফিচার ফাংশনগুলো ইউজ করে, সেম ফিচার ফাংশন এই ফোনে ইউজ করে আপনার। এটা রিজনটা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে বডিটা দেখতেছেন না, এই ডিজাইনটা এটা সম্পূর্ণ আর্মো আলো metal frame body, S twenty five আলট্রার মধ্যে যে বডি ইউজ করা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করা।
হুম হুম হুম
আর এই ফোনে যে জিনিসটা আমার ভালো লাগে, এটার মধ্যে তবে super AMOLED display, in display fingerprint, যেটা একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাবেন। ভালো দিক হচ্ছে ফোনটা সম্পূর্ণ একটা বেজেললেস, মানে একটা ফ্ল্যাগশিপ ফোন হাতে নিয়ে যে একটা ফিল, ওই ফিল আপনি এই ফোনে পাবেন। পাশাপাশি যদি দেখেন এটা পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারিতে ইনটেক আপনার বিল্ডিং দেওয়াই। এই ফোনে ভালো দিক হচ্ছে এটা ইনটেক বক্সে এরকম একটা পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। অনেক হচ্ছে অনেক চার্জ ব্যাকআপ লাগে, পাঁচ হাজার দুশো এমএএইচ তার হয় না। আমি বললে পাঁচ হাজার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা কাজ একটু যদি ভিডিওতে দেখাই, এই ফোনটা মেইন হচ্ছে ওয়ার্ল্ডে যারা সাপোর্টেড। এই পাওয়ার ব্যাংকটা জাস্ট আপনি পিছনে লাগাবেন, আর দেখেন অলরেডি কিন্তু চার্জ হচ্ছে, এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম লেগে থাকবে, লাইটও জ্বলে, এটা মেকানিক্যাল লাইট জ্বলে, তো এটা লেগে থাকবে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম
শুধু এই পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংক ইনটেক বক্সে পেয়ে যাবেন, যে কোনো পাওয়ার ব্যাংক, অ্যাঙ্কারের বাসুসের পাঁচ দশ হাজার পাওয়ার ব্যাংকও চাইলে আপনি এই ফোনে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। পাশাপাশি এই ফোনটার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এটার তেরো মেগাপিক্সেল, যেটা ক্যামেরাতে ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা শেক করলে হলো ছবি ঝাপসা ব্লার হবে না, মানে ভিডিও ফটোগ্রাফি সব কিছু চাইলে এই ফোনে আপনি করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন, পনেরো থাকতেছে অ্যান্ড্রয়েড ভার্সন। পাশাপাশি এই ফোনে একটা মজার ফিচার হচ্ছে, আমি বললাম না লাখ টাকার ফোনে এই ফিচারে পাচ্ছেন, এই ফোনগুলোতে আপনার রিভার্স চার্জের অপশন আছে। মানে আপনি যদি একটু দেখেন আমাদের ভিডিওস দেয়, আপনি যে কোনো ডিভাইস, যেসব ডিভাইস ওয়ার্ল্ডের চার্জার সাপোর্টেড, আপনি চাইলে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন। হতে পারে এটা আইফোন, হতে পারে এটা ইয়ারবাডস বা ওয়াচ, আপনি চাইলে কিন্তু এক ফোনে চাইলে আরেক ফোনে চার্জ ট্রান্সফার করতে পারেন। দেখেন অলরেডি চার্জ ট্রান্সফার হচ্ছে।
ওয়াও,
মনে করেন কোথাও ঘুরতে গেছেন, আপনি ফোনে চার্জ কম, আরেক ফোনে চার্জ ট্রান্সফার করে যেতে পারবেন। তো এই সুপার ফ্ল্যাগশিপ ফোনটার প্রাইস হচ্ছে এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা আমাদের সব পেয়ে যাবেন। যারা ক্যাশে নেবেন ছাব্বিশ হাজার টাকা, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় অফিসিয়াল ফোনটা।
মাত্র ছয় হাজার
আর যারা কিস্তিতে এই ফোনটা আমাদের পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা একটা থাকি স্মার্ট ওয়াচ। ওয়াচ ভালো লাগতেছে না, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন ভালো লাগতেছে না, একটা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আর এটা বক্সে গ্লাস, এটা বক্সে গাবার, একটা বিএপি কার্ড থাকবে, যেটা একশো দিন একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, যেটা ইচ্ছা অনিচ্ছা ডিসপ্লে ভেঙে ফেললে কাস্টমারদের ফ্রি সার্ভিস। যারা ক্যাশে নেবেন এই তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকতেছে। পাশাপাশি একটা Infinix অরিজিনাল কেবল থাকবে আপনার, Oraimo earphone, O T G cable, pop circuit, finger, এরকম ষাট ষাটটা আইটেম প্রিমিয়াম কোয়ালিটি গিফট আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর এই ফোনে সবগুলো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক কালার, টাইটানিয়াম কালার, সুন্দর একটা গ্রিন কালার। অনেকে স্টক না, বাট দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, আপনি পছন্দের কালারটা আপনি এখন নিয়ে যেতে পারবেন। আর তারপরে আমি দেখাবো তারই বড় ভাই নোট ফিফটি প্রো, এটাও ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার, ঠিক আছে। ফার্স্ট অফ অল এটার ইনটেক বক্সে আপনি নব্বই ওয়াটের একটা চার্জার পাবেন, প্লাস নব্বই ওয়াটের চার্জার প্লাস তিরিশ ওয়াটের এই পাওয়ার ব্যাংকটা থাকবেই আপনার, ঠিক আছে।
নব্বই ওয়ার্ডের।
তো এই দুই জিনিসটা আপনার পেয়ে যাবেন। আর এটার কনফিগারেশন একটু শেয়ার করি, এটা হচ্ছে super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট। এটা সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, বাট এটা ক্যামেরাটা আরেকটু বেটার। এটা যেমন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ, যেমন পঞ্চাশ আট megapixel ultra wide, two megapixel depth sensor থাকতেছে, আর সেলফি ক্যামেরা থাকবে বত্রিশ। এটা ক্যামেরাতে ওআইএস আছে, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, যখন ছবি তুলবেন ভিডিও করবেন হালকা হাত শেক করলে হলো ছবি ঝাপসা ব্লার হবে না আপনার। পাশাপাশি এটার মধ্যে যদি দেখেন সাউন্ড বাই জেবিএল আছে, নয়েজ ক্যান্সেলেশন আয়ার ব্লাস্টার আছে, আপনার টিভি ফ্রিজ এগুলো সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আবার এই ফোনটার মধ্যে একটা ভালো দিক হচ্ছে এখানে একটা লাইট আছে যেটা দুইটা কাজ করে, যেমন একটা মেকানিক্যাল লাইট জ্বলা প্লাস এখানে কিন্তু আপনি চাইলে ব্লাড প্রেশারটা কাউন্ট করতে পারবেন।
হুম হুম হুম
তো আপনি চাইলে ব্লাড প্রেশার অলরেডি কাউন্ট হচ্ছে, তো এই ফোনে এই ফিচারটা আপনারা পেয়ে যাবেন।
ওয়াও,
পাশাপাশি এটার মধ্যে অ্যাক্টিভ হ্যালো লাইট জ্বলে, যখন কল আসবে নোটিফিকেশন একটা লাইট ব্লিঙ্ক করে জ্বলে, এই ফিচারটাও কিন্তু এই ফোনে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনের মধ্যে আপনার আইপি সিক্স ফোর ইউজ করা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলোয় প্রতিরোধক, এক গ্লাস পানি ছিটাফোটা পানি পড়লে সমস্যা কোনো প্রবলেম হবে না। তো এই সুপার ফোনটার প্রাইস হচ্ছে নোট ফিফটি প্রাইস দুই হাজারের ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা। এই ফোনটা যারা ক্যাশে নেবে তাদের জন্য ষাটটা আইটেম গিফট থাকবে। আর যারা কিস্তিতে নেবে, একটু শেয়ার করি, যারা কিস্তিতে নেবে তাদের জন্য মাত্র ছয় হাজার সাতশো টাকা, বাকি টাকা আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে বা ক্যাশে নেন, আপনারা চাইলে sure shot premium quality gift box অফারটা পেয়ে যাবেন। এটা কিন্তু স্টক সীমিত থাকা পর্যন্ত আমি দিয়ে থাকবো, ঠিক আছে?
ওকে।
তো অফারটা মিস না করে চলে আসেন আমাদের শপে। তো এই ফোনটা পেয়ে যাবেন। যদি এটা ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ না ভালো লাগে একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা পি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা বা গিফট বক্স, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনারা পছন্দ করে নিতে পারেন। যারা কিস্তিতে নেবেন, যারা ক্যাশে নেবেন চাইলে গিফট বক্স নিতে পারেন। গিফট বক্স যদি স্কিপ করেন এই তিনটের মধ্যে যে কোনো একটা তো থাকবে, Oraimo earphone, O T G cable, pop socket, finger, এরকম ষাট ষাটটা আইটেম গিফট আপনি পেয়ে যাবেন। আর এটা ইনটেক বক্সে গ্লাস কাভার, আপনার ওয়্যারলেস চার্জার, ভিআইপি কার্ড সব কিছু আপনারা পেয়ে যাবেন, যেহেতু অফিসিয়াল ফোন। আর কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা কিন্তু আমরা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমাদের কিস্তির সুবিধা হয় না। তো কিস্তির সুবিধা আরও সহজ করে দিচ্ছি, যদি আপনার এনআইডি কার্ড থাকে আর যদি বিকাশ থাকে, শুধু এনআইডি কার্ড বিকাশের স্টেটমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। খুবই সহজ করে দিলাম,
শুধু এনআইডি কার্ড, বিকাশের স্টেটমেন্ট দিয়ে
স্টেটমেন্ট হলে নিতে পারবেন। জামিনদার একজন এনআইডি কার্ড লাগে বা স্ক্রিনে বেশি থাকেন আমার ফোন দিলে হবে, আমি বলবো। তারপরে হচ্ছে আমি দেখাবো জিটি থার্টি প্রো। ভাই এটার সাথে কিন্তু এখন ফ্ল্যাট আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন গেমিং ডিভাইসে, দুই হাজারের ডিসকাউন্ট চলে আসছে আপনার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে কিস্তিতে নিলেও।
ক্যাশে নেন কিস্তি নেন, অফার দুই হাজার ডিসকাউন্ট আপনার শিওর থাকবে আপনার, ঠিক আছে?
ওয়াও
আর এটা কনফিগারেশন একটু যদি শেয়ার করি, ফার্স্ট অফ অল এটার মধ্যে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা, বারো দুশো ছাপ্পান্ন, বারোর সাথে বারো বারো চব্বিশ জিবি র্যাম আপ করা যায়।
ওয়াও,
এটা যে র্যামের ক্যাটাগরি, যেমন এলপিডি এর ফাইভ এক্স এর র্যাম ইউজ করা, তারপরে আপনার ইউএফএস ফোর এর রোমের স্টোরেজ, ঠিক আছে? পাশাপাশি এই ফোনে থাকবে জিটি ট্রিগার, যারা গেমিং করে, আমি যদি একটু ভিউয়ার্সদের একটু দেখাই, এটার মধ্যে থাকবে জিটি ট্রিগার। যেমন এই জিটি ট্রিগারের সেন্সরের কাজ আছে, যেমন দুইবার ক্লিক করবেন ক্যামেরা ওপেন হবে, জাস্ট ছবি নিচ্ছে।
ও
চমৎকার একটা বিষয় না? এখানে সেন্সর আছে, সেন্সরটা কাজ করে, যারা মানে এটা হচ্ছে কনসোল লেভেল কন্ট্রোল, যখন আপনি গেম খেলবেন এভাবে ধরে আপনার এগুলো কেস করে কাজ করবে আপনার, ঠিক আছে? তো এটা জিটি ট্রিগারও পেয়ে যাবেন। পাশাপাশি এটার মধ্যে Dimensity eight three five zero মাত্র ফোর ন্যানোমিটার একটা চিপসেট ইউজ করা, super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা।
হ্যাঁ,
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএচের একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, প্লাস এই ফোনটা কিন্তু ওয়ার্ল্ডের চার্জার সাপোর্টেড। একটা ফ্ল্যাগশিপ ফোনের যে মানে যে জিনিস হওয়া দরকার সবগুলো এই ফোনটা পেয়ে যাবেন।
হুম
যেমন যে কোনো পাওয়ার ব্যাংক আপনি এখানে জাস্ট লাগাবেন, দেখেন চার্জ হবে আমাদের, কারণ মেন হচ্ছে এই ফোনটা ওয়্যারলেসের সাপোর্টেড। দেখেন চার্জ হচ্ছে, এরকম লেগে থাকবে।
ও ওয়াও,
তো যে কোনো ওয়্যারলেসের সাপোর্টেড অ্যাঙ্কারের বা বাসের ওয়্যারলেস আপনি চাইলে এই ফোনে ইউজ করতে পারবেন। এই ফোনে তো পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, আপনি চাইলে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন, লেগে থাকবে আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটা আপনি যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পছন্দ করে তারা নিতে পারবেন। আমি একটু ভিডিওতে দেখাই, এখানে আপনি ভিডিওতে ফোর কেতে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন।
Sixty F P S,
sixty FPS video করে নিতে পারবেন, ভিডিও কোয়ালিটি অন্য লেভেল আসবে। এটা পিছনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা হচ্ছে তেরো মেগাপিক্সেল, ক্যামেরা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার পাবেন। আর এখানে যে মজার একটা লাইট আছে, mechanical light, call notification charging gaming এর লাইটটা আপনার ব্লিঙ্ক করবে যেভাবে, দেখতে খুবই চমৎকার লাগে। তো এই সুপার গেমিং ডিভাইস তো চাইলে আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে মাত্র আট হাজার নশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করবেন। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য একটা ইয়ারবাডস ভালো লাগতেছে না, একটা পি নাইন ভালো লাগতেছে, স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন ক্যাশে নেন বা কিস্তিতে। আর এইটা সবগুলো কালার আমাদের কাছে available, dark fail, ash colour, white colour, সবগুলো কালার আপনারা অ্যাভেলেবেল আমাদের পেয়ে যাবেন। আর এটার সাথে আপনারা জানেন একটা কুলিং ফ্যান আছে, চাইলে এটা আপনি নিতে পারেন বা স্কিপ করতে পারেন, ঠিক আছে। তারপরে আমি দেখাবো হট সিক্সটি প্রো এই ফোনটা। ফার্স্ট অফ অল ভাই অনেকে এসে বলে ভাই আমার একটা রিজনেবল প্রাইসে অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে। আমি বলবো আপনার বেস্ট অপশন হবে হট সিক্সটি প্রো, কারণ অন্য অন্য আমি ডিসপ্লে নিয়ে শুরুতে কথা বলবো, কারণ অন্য অন্য ব্র্যান্ডের তিরিশ চল্লিশ হাজার টাকা ফোনে যে ডিসপ্লে প্রোভাইড করে, Infinix আপনাকে কিন্তু সেম ডিসপ্লেটাই দিচ্ছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা অ্যামোলেড ইন ডিসপ্লে। অ্যামোলেডের বাইরে হচ্ছে ডিসপ্লেতে ভাইয়া চার হাজার পাঁচশো nits plus one point five K resolution. একটু যদি শেয়ার করি, এটা বারোশো ইন্টু সাতাইশশো রেজলিউশনের display, display quality much better.
ওয়াও,
এটার সাথে কম্পেয়ার করার মতো বিট, আসলে ইনফিনিক্সের ফোনগুলোর সাথে কম্পেয়ার করার মতো বিট করতে মার্কেটে কোনো ফোনই নেই, যেটা আসলেই। পাশাপাশি এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের মাত্র একটা সিক্স ন্যানোমিটার প্রসেসর থাকবে। পাশাপাশি এটা মাত্র six point six M M slim plus একশো সত্তর গ্রাম লাইট ওয়েট। আমাদের ফোনগুলো ওয়েট খুবই কম, কারণ ক্যারি করতে আপনার সুবিধা হয়। আর এই ফোনটার মধ্যে স্লিম করা সত্ত্বেও পাঁচ হাজার একশো ষাট এমএএইচ একটা বিগ ব্যাটারি দিছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকতেছে এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, ক্যামেরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন ক্যামেরা খুবই চমৎকার। সেলফি ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল, ডুয়েল ভিডিও করা, সামনে পিছনে ভিডিও, পোর্ট্রেটে ভিডিও, এআই ইরেজার, অনেক অপশন এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডুয়েল স্পিকার তো থাকতেছে, এখানে একটা বাটন দেখতেছেন মেবি আপনি, একটা বাটন।
হুম হুম হুম
Infinix কিন্তু এআই নিয়ে অনেক কাজ করতেছে, আর আমাদের ভিউয়ার্স অনেক অনেক তারা বুঝে এআই সম্পর্কে। জাস্ট এআই ক্লিক করবেন, এখানে ছবিতে হবে, প্লাস এটা জাস্ট আপনি ধরে রাখবেন, মানে এই ফোনের ম্যাক্সিমাম কাজ আপনি ভয়েসের মাধ্যমে করতে পারবেন। তো এই super AMOLED display in display fingerprint প্রাইসটা হচ্ছে উনিশ হাজার টাকা।
ও
যারা কিস্তিতে নেবে মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবেন। যারা এই ফোনটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশালি একটা পি নাইন ভাল লাগতেছে না, একটা ওয়ান প্লাস এয়ারবাডস ওকে ভাল লাগতেছে না, একটা পি ফর্টি সেভেন। এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকবে, আরও ছয়টা আইটেম, টোটাল সাতটা আইটেম গিফট আমার কাছ থেকে আপনি বুঝে নেবেন, ঠিক আছে। আর এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, টাইটানিয়াম কালার, সবগুলো কালার আমাদের সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি দেখাবো আমাদের Infinix, মানে এত ইমপ্রুভমেন্ট হয়েছে তারা বাংলাদেশ মার্কেট বাজারে এক্সপ্যাট পর্যন্ত নিয়ে আসছে আপনার, ঠিক আছে।
ও ট্যাব,
তো এখন শুধু ফোনের মধ্যে সীমাবদ্ধ না, আপনি চাইলে সোনামণির জন্য আপনার অনলাইন ক্লাস, জুম মিটিং, বড় একটা ডিসপ্লে দেখার জন্য, মুভি দেখার জন্য বড় একটা স্ক্রিন খুঁজতেছেন, নিঃসন্দেহে আপনারা আমাদের এই এক্সপ্যাট টোয়েন্টিটা নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে এটা ভালো হবে আপনার জন্য। এটা দুইটা ভেরিয়েন্ট করছে, যেটা হচ্ছে ছয় একশো আঠাশ বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা। তো এই ট্যাবের মধ্যে আপনি সাত হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা আপনার, পাশাপাশি এগারো ইঞ্চি একটা বিগ ডিসপ্লে পাবেন, যেটা full H D plus resolution display, যেটা নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন। জি এইট টি এইটের গেমিং সিরিজে প্রসেসর ইউজ করা। সচরাচর ক্যামেরাগুলোর ট্যাবের ক্যামেরাগুলো এতটা ভালো হয় না, বাট আপনি আমাদের এই ট্যাবের ক্যামেরা দেখতে পারেন, তুলনামূলক যথেষ্ট মানে ভালো এটা, ঠিক আছে।
রাইট, অনেক সুন্দর। হ্যাঁ,
আর এই ট্যাবের মধ্যে আপনি শুধু অনলাইন ক্লাস, জুম মিটিং সীমাবদ্ধ না, আপনি চাইলে এটা ফোনে কথাও বলতে পারবেন, যেহেতু সিম কার্ড আপনার সিম কার্ড আর হচ্ছে মেমোরি স্লট সাপোর্টেড, মানে সিম স্লট মেমোরি স্লট দুইটা সাপোর্টেড আপনি পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো পাবেন।
হুম হুম হুম
তো যারা এই ফোনটা কেন, এটাও তো কিন্তু আমরা কিস্তির সুবিধা দিচ্ছি অফিসিয়ালি, এটাও কিস্তির সুবিধা দিচ্ছি।
কিস্তি কিস্তি, ওয়াও,
ওই ক্ষেত্রে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। যারা এই এক্সপার্টটা ট্যাবটা আপনারা কিস্তিতে নেবেন তাদের জন্য স্পেশালি আমরা একটা স্মার্ট ওয়াচ, ভালো লাগতেছে না, ওকে ঠিক আছে, আপনি একটা অ্যাপের ইয়ারবাড সেকেন্ড অথবা একটা পি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
যে কোনো একটা।
আর যারা ক্যাশে নেবেন ষাট ষাটটা আইটেম এই ফোনের সাথে শিওর শট গিফট আবার আছে আপনার, ঠিক আছে। আর এই ফোনের এই বক্সে, ইনটেক বক্সে একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কাভার পেয়ে যাবেন, যেটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম দেখতে আপনার, ঠিক আছে।
ওকে,
তারপরে আমি দেখাবো আমাদের হট সিক্সটি I, যেটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় একশো আঠাশ হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা। যারা রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি চাচ্ছে, আমি বলবো নিঃসন্দেহে আপনি এই ফোনটা নিতে পারেন। সেম র্যামের ক্যাটাগরি, এলপিডি এর ফোর এক্স এর র্যামের ক্যাটাগরি ইউজ করা। আর যেখানে দেখবেন অন্যান্য ব্র্যান্ডে আট দুশো ছাপ্পান্ন বিশের উপরে বা ছয় একশো আঠাশ আরও প্রাইস বেশি, ওই জায়গায় আপনাকে রিজনেবল প্রাইসে Infinix আপনার নিটটা ফিল আপ করছে, তো আপনি নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। আর এই ফোনটার ইনটেক বক্সে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাশাপাশি পাঁচ হাজার একশো ষাট এমএজের একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের ডুয়েল স্পিকার থাকবে, সামনে নিচে দুইটা স্পিকার, যেটা তিনশো percent volume sound system provide করবে। আপনার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা থাকবে এই ফোনটার মধ্যে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। তো এই ফোনটা মাত্র বত্রিশশো চার টাকা নিয়ে আসবেন, মাত্র বত্রিশশো চার টাকা নিয়ে আসবেন, বাকি টাকা আপনি ঘরে বসে ছয় মাসে পরিশোধ করবেন।
বত্রিশশো চার টাকা,
যারা এই প্রিমিয়াম কোয়ালিটি ফোনটা কিস্তিতে আমাদের কাছে পারচেস করবে তাদের জন্য স্পেশালি আমরা একটা ওয়ান প্লাস ইয়ারবাডস, ওকে এটা ভালো লাগতেছে না, ঠিক আছে আপনি একটা ভি ফর্টি সেভেন নেন, তাও ভালো লাগতেছে না একটা Infinix অরিজিনাল ইয়ারফোন নিয়ে যান। আমরা কিন্তু অপশন দিচ্ছি, আপনি এটা বা এটা যে কোনো একটা পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন আপনার।
হুম হুম
ঠিক, তো এই ফোনে যারা ক্যাশে নেবেন তাদের জন্য ছয়টা আইটেম শিওর শট গিফট আবার থাকবে। আর এই ফোনে সবগুলো কালারে আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা মিরপুর সবচেয়ে স্টক বেশি আমরাই করি, তো সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো আমাদের স্মার্ট টেন প্লাস, যেটা এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। প্রাইসটাকে বলার কারণ হচ্ছে এত রিজনেবল প্রাইসে এত ভালো কনফিগারেশন। ফার্স্ট অফ অল এই ফোনটার ইনটেক বক্স আপনি এটার ছয় হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটায়। পাশাপাশি এই ফোনটার মধ্যে আঠারো ওয়াটের টাইপ সি পোর্টে ফাস্ট চার্জিং, এর রেঞ্জে ফাস্ট চার্জিং কোনো ব্র্যান্ডে দিচ্ছে না, Infinix ফার্স্ট টাইম আপনাকে ফাস্ট চার্জিং ফোন দিচ্ছে। পাশাপাশি এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার সাথে চার বারে আট জিবি র্যাম পর্যন্ত আপ করা যায়। ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটো স্পিকার পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে আপনার আলট্রালিঙ্ক ফ্রি কল আছে, যেটা আমাদের প্রত্যেকটা ফোনে প্রায় এই ফিচার থাকে যে একটা ফোন থেকে আরেকটা ফোনে কল করতে কথা বলতে পারবেন আজীবন, কোনো সিম কার্ড ওয়াইফাই কানেক্ট ছাড়াই। পাশাপাশি এটা একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের থাকবে ডিসপ্লেতে, সাতশো নিটস, তুলনামূলক ব্রাইটনেস অনেক বেশি। তো এই সুপার ব্যাটারি ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এগারো হাজার পাঁচশো টাকার ফোনটা মাত্র বত্রিশশো চুয়াত্তর টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ঘরে বসে আপনি পরিশোধ করবেন। যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে পারচেস করবে তার জন্য স্পেশালি একটা ইয়ারবাডস, ইয়ারবাডস ভালো লাগতেছে না, ওকে একটা Infinix অরিজিনাল ইয়ারফোন, এটা ভালো লাগতেছে না, একটা নিক ব্যান্ড, মানে তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন ছয়টা আইটেম আমার থেকে আপনি বুঝে নেবেন, ছয় ছয়টা আইটেম প্রিমিয়াম কোয়ালিটি গিফট আপনারা আপনারা এই ফোনে পেয়ে যাবেন। তারপরে আমি দেখাবো আমাদের স্মার্ট টেন, যেটাও আমাদের একবার নিউ লেটেস্ট ডিভাইস। যারা রিজনেবল প্রাইসে ফোন চাচ্ছেন তারা বলবো এই ফোনগুলো দেখতে পারেন, নিঃসন্দেহে ভালো হবে। দেখেন এত রিজনেবল প্রাইসে এত প্রিমিয়াম একটা লুক দিচ্ছে কোম্পানির ফোনটা। এটা কনফিগারেশন একটু শেয়ার করে, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার সাথে চার বারে আট জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। এই ফোনটার মধ্যে আপনি পাবেন পাঁচ হাজার এমএএইচ একটা বিগ ব্যাটারি, টাইপ সি পোর্টে charging, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। ডুয়েল স্পিকার পাবেন, যেটা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম। আর একটু যদি দেখাই, এই ফোনটা শুধু রিজনেবল প্রাইসের জন্য না, যদি আপনি চান কোথাও ঘুরতে গেছেন কক্সবাজার, আপনি চাইলে ডুয়েল ভিডিও অপশন করতে পারবেন, চাইলে ডুয়েল ভিডিও করার অপশন থাকতেছে আপনার। তো আমাদের দশ হাজার পাঁচশো টাকার ফোন আপনাকে ডুয়েল ভিডিও অপশন কোম্পানি রাখতেছে। এখানে শেষ না, আপনি চাইলে এই ফোনে ফ্রন্টে ফ্ল্যাশ আছে, যখন অন্ধকারে কথা বলবেন এখানে চাইলে ফ্ল্যাশ ইউজ করতে পারবেন। আমি যদি আমাদের ভিডিওসদের একটু দেখাই, এখানে চাইলে ফ্ল্যাশও আপনি চাইলে ইউজ করে নিতে পারবেন। তো এই ফোনটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা হলে আপনি প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা নিয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা একটা ইয়ারবাডস রাখতেছি, ভালো লাগতেছে না, একটা Infinix অরিজিনাল ইয়ারফোন, তাও যদি না ভালো লাগে একটা নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন ছয় ছয়টা আইটেম গিফট অফার থাকবে। আর তারপরে আমি দেখবেন লাস্ট যে ডিভাইসটা স্মার্ট, লাস্ট যে ডিভাইসটা স্মার্ট নাইন, এই ফোনটা এই ফোনটা কাস্টমার কিন্তু ভাই এখনও খোঁজে। এই ফোনটা কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অফ অল এটা তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, তিনের সাথে তিন বা ছয় জিবি র্যাম করা যায়। এটা হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা যারা ফোন খুঁজতেছেন।
নয় হাজার পাঁচশো টাকা।
আর এই নয় হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি side mounted fingerprint, face unlock, সামনে নিচে দুটোই স্পিকার থাকবে, ডুয়েল ক্যামেরা ইউজ করা, দুটো ফ্ল্যাশ লাইট ইউজ করা, একটা টর্চ লাইট একটা ফ্ল্যাশ লাইট, ফ্রন্টে ফ্ল্যাশ পাবেন, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাবেন, টাইপ সি পোর্টে চার্জিং পাবেন। তো এই নয় হাজার পাঁচশো টাকার ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন। অফিসিয়াল ফোন মাত্র উনত্রিশশো টাকা নিয়ে আসবেন। উনত্রিশশো টাকা নিয়ে আসলে আপনি ফোনে সহজ কিস্তিতে নিতে পারবেন। যারা এই ফোনটা কিস্তিতে নিয়ে স্পেশাল জন্য একটা ইয়ারবাডস ভালো লাগতেছে না, ওকে একটা এক পিস অরিজিনাল ইয়ারফোন ভালো লাগছে, একটা নিকবেন, এই তিনটার মধ্যে যে কোনো একটা। যারা ক্যাশে নেবেন ছয় ছয়টা আইটেম এই ফোনের সাথে গিফট অফারে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আর এই চমৎকার চমৎকার অফারগুলো বা গিফট বক্স অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনার? ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশন সামনে সুন্দর একটা market, F S square market, ওটা লেভেল সিক্স, লিফটে সিক্স, শপ নাম্বার ছয়শো একুশ, এনজি গ্যাজেট। বা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আল্লাহ হাফেজ।